খেজুরী বিধানসভা এলাকায় ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন শুভেন্দু। পূর্ব মেদিনীপুর জেলা খেজুরী বিধানসভা দেউলপোতা গ্রাম্যগোষ্ঠী এবং পূর্বচড়া যুবগোষ্ঠীর উদ্যোগে আয়োজিত ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং পরে আজকের প্রথম পর্যায়ে ভোট গ্রহণ শুরু হয়েছিল, সেই ভোট গ্রহণ কিভাবে হলো তার প্রতিক্রিয়া দিলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিতভাবে আমরা তাতে খুশি, কিন্তু যদি বলেন ত্রুটিমুক্ত নির্বাচন, আমি বলবো ত্রুটিযুক্ত নির্বাচন হয়েছে। কিন্তু যে কায়দায় পঞ্চায়েতের নির্বাচন বা বিগত নির্বাচনগুলো রাজ্য প্রশাসন করেছেন সে কায়দাতে করতে পারেনি। মোরললেস পঁচানব্বই পার্সেন্ট বেশি বুথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর উপস্থিতি, চলমান ওয়েব ক্যামেরা বা সিসিটিভি উপস্থিত থাকার জন্য বুথ প্রিমিসেসের মধ্যে অবাধ লুট এবং ভোটের কম্পার্টমেন্ট তুলে দিয়ে কে কোথায় ভোট দিচ্ছে দেখা, এটা খুব বেশি করতে পারেনি। কোচবিহারের ষোলো সতেরোটি বুথ, আলিপুরদুয়ারের দুটি বুথ, জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার একটি দুটি বুথ ছাড়া বাকি নির্বাচনে মানুষের অংশগ্রহণ, আমি অ্যাকচুয়াল ফিগারটা জানি না, আশি শতাংশের বেশি মানুষের পার্টিসিপেশন হয়েছে। যে বুথগুলোতে এজেন্টদের মেরে বের করে দিয়েছে বা এজেন্ট দিতে দেয়নি, সেই বুথগুলোতে কিছু মৃত ভোটার এবং কিছু ভোটারকে হাতে কালি লাগিয়ে ফিরিয়ে দিয়ে প্রক্সি ভোট এক শ্রেণীর একটা ছোট অংশের ইলেকশন অফিসারদের সাহায্যে, পোলিং পার্টির সাহায্যে কোথাও কোথাও করেছে। এতে হয়তো মার্জিনের উনিশ বিশ হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে দুশো শতাংশ আমরা নিশ্চিত। নিশীথ প্রামাণিকের গতবারে যে মার্জিন ছিল তার ডবলের বেশি মার্জিন হবে। আলিপুরদুয়ারের মার্জিন ধরে রেখে ওই মার্জিন আমরা বাড়াবো। জলপাইগুড়ির ক্ষেত্রেও অত্যন্ত ভালো ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে। আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা তিন আর চোরেরা শূন্য।
উদয়ন বাবুকে নিয়ে কিছু বলবেন? উদয়ন উদয়ন
ও আজকে টাইট ছিল, ওকে একটু টাইট দিয়ে রেখেছিল জনগণ আজকে।
দাদা, মুখ্যমন্ত্রী বিভিন্ন কর্মসূচিতে আদিবাসী তরুণদের সঙ্গে নাচের তালে পা মেলাচ্ছেন।
আপনাকে বলে দিই, তথ্য সংস্কৃতি দপ্তর সম্পূর্ণভাবে আমি এক স্যান্ডেলে এক্ষুনি দেব। কিভাবে মিডিয়াদেরকে তথ্য সংস্কৃতি দপ্তরের ডিআইসিও বা এসডিআইসিওরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল প্রোগ্রাম দিচ্ছে। আমি গতকাল শুনে এসেছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভায় চোদ্দ হাজার লোকসাংস্কৃতিক শিল্পী ভাতা পান, তাদেরকে ওই জেলার ডিআইএসও তিনি ডিআইসিও ফোন করে বলছেন তৃণমূলকে ভোট দিতে হবে। আমি লোকশিল্পীদেরকে বলছি ফোন রেকর্ড করে আমাকে পাঠান, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে, আপনারা আমার কাছে পাঠান। ওই ভদ্রলোকের
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।